এখন সব জায়গাতে কিন্তু এই ধরনের মানুষ আমরা দেখতে পাই। নাম দেওয়া হয়েছে মুখোশধারী, অর্থাৎ বাইরে এক, ভেতরে এক। কীরকম আমরা তাই গল্প থেকে জানব। এক ছিল গ্রাম, সুন্দর শান্ত সবুজে ঘেরা। সেই গ্রামে থাকত গোপাল নামের এক কাকা। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত, কারণ তিনি সব সময় হাসি মুখে কথা বলতেন, ছোটদের মাথায় হাত বুলিয়ে দিতেন, বড়দের সঙ্গে মিষ্টি করে গল্প করতেন। তবে গোপাল কাকার একটা বদ অভ্যাস ছিল, তিনি কখনোই নিজের ক্ষতি করতেন না, বরং মিষ্টি মুখে অন্যের ক্ষতি করে ফেলতেন। একদিন গ্রামের স্কুলে নতুন একটা খেলার মাঠ বানানোর কথা উঠল। সবাই খুব খুশি, কিন্তু জমি কোথা থেকে আসবে তা নিয়ে দুই পরিবারের মধ্যে মতবিরোধ শুরু হয়। গোপাল কাকা, যিনি দুপক্ষে খুব প্রিয়, আলাদা আলাদা করে গিয়ে দুই পক্ষকে বললেন, আপনারা তো বরাবর গ্রামের জন্য অনেক কিছু করেছেন, তাহলে তো আপনাদের জমির উপর করা উচিত, না হলে অন্যায় হবে। আরেকদিকে গিয়ে বলেন, আপনাদের জমিটা তো স্কুলের পাশে, ওটাই সবচেয়ে ভালো হবে। অন্য কেউ চাইছে বলে মানে এই নয় যে ওটা ঠিক। দুই পরিবার ভাবল, গোপাল কাকা তো আমাদের পক্ষে, আর সেই ভরসায় তারা ঝগড়া শুরু করল। কথায় কথায় তা এত বেড়ে গেল যে একদিন দুই পরিবার হাতাহাতিতেও জড়িয়ে পড়ে। শিশুরা ভয়ে কেঁদে ফেলে, মাঠ তৈরির কাজ বন্ধ হয়ে যায়। গ্রামের পঞ্চায়েত প্রধান শ্রীচরণ দাদু বিষয়টি বুঝতে মাঠে নামলেন। তিনি অনেক খোঁজ নিয়ে বুঝতে পারেন ঝগড়ার মূল উৎস গোপাল কাকা। তিনি দুই পক্ষকে আলাদা আলাদা কথা বলে ভুল বুঝিয়ে দিয়েছেন। সবাইকে ডেকে শ্রীচরণ দাদু বলেন, গোপাল কাকার মুখে যেমন মিষ্টি কথা, মনে তেমন নয়। যিনি সত্যিকারের ভালো মানুষ তিনি সবার মঙ্গল চান। মুখে হাসি থাকলেই কেউ ভালো হয় না, কাজ দেখেই মানুষকে চিনতে হয়। গোপাল চুপ করে থাকেন, লজ্জায় মাথা নিচু করে ফেলেন। সেদিন থেকে গ্রামের সবাই বুঝে নেয়, কাউকে বিশ্বাস করার আগে তার কাজকর্ম দেখতে হয়। আর গোপাল তার ভুল বুঝতে পেরে বদলে যান। এরপর থেকে তিনি শুধু মিষ্টি কথা নয়, ভালো কাজও করতে শুরু করেন।
সত্যিকারে ভালো মানুষ মুখে নয়, মনে আর কাজে ভালো হয়। এখান থেকে আমরা এই জিনিসটা উপলব্ধি করতে পারলাম। এখন সব জায়গাতে কিন্তু এ ধরনের মানুষ রয়েছে, তাই কারো কাছে ঠকবেন না, সেই জন্য গল্পটা আমি বললাম।